এই সূরাকে সূরা ইখলাস কেন বলা হয়? কারণ এই সূরাটা মানুষের অন্তরকে একদম আল্লাহর তাওহীদের সাথে, আল্লাহর একত্ববাদের সাথে খাস করে দেয়, বিশেষিত করে দেয়, গুণান্বিত করে দেয়, যার কারণে এই সূরাকে সূরা ইখলাস বলে। দেখেন, আপনারা সকলেই জানেন কোরআনের মধ্যে কয়টা সূরা আছে। অধিকাংশ মানুষ আমরা জানি, আবার অনেকে জানি না। কোরআন শরীফের মধ্যে মোট সূরার সংখ্যা হলো একশত চোদ্দটি সূরা। এই একশো চোদ্দটি সূরার মধ্য থেকে দুটি এমন সূরা আছে যেই সূরার নাম ওই সূরার ভিতরে নাই। দেখেন, আপনারা সূরা বাকারা পড়েন, আপনি দেখবেন সূরা বাকারার ভিতরে কোনো এক জায়গায় আপনি বাকারা শব্দ পাবেন, আছে। আবার সূরা আলে ইমরান পড়েন, সূরার ভিতরেই দেখবেন আলে ইমরান শব্দ আছে। সূরা নিসা নাম রাখছে, এই সূরার নাম আপনি সূরা যখন তেলাওয়াত করবেন ভিতরে আপনার নিসা শব্দটা আসবে। এইরকম আপনারা যে সূরাগুলো পারেন, যেরকম আপনারা কুরাইশ সূরা পারেন, লিইলাফি কুরাইশ, এই সূরাটা পারেন। সূরার শুরুতেই লিইলাফি কুরাইশ শব্দটা আছে না, কুরাইশ, সূরার নামও সূরা কুরাইশ। আবার সূরা কাউসার আপনারা পারেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, সূরার নামও রাখছে কাউসার, সূরার ভিতরে কাউসার শব্দটা আছে। তো এইরকম একশো চোদ্দটি সূরার মধ্যে সবগুলো সূরার যে নাম রাখা হয়েছে এই নামটা সূরার ভিতরে আছে। কিন্তু দুটি এমন সূরা আছে যেই সূরার নাম সূরার ভিতরে নাই। এই দুটির একটি হলো সূরা ফাতিহা। এই সূরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আপনি পড়েন, কোথাও ফাতিহা শব্দ আছে? নাই। আর দ্বিতীয় সূরা হলো সূরাতুল ইখলাস, এই যে কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা আপনি পড়লেন, আমার সাথে আপনারা সবাই পড়ছেন বা এমনিও আপনারা পড়েন, আপনারা সবাই পারেন। সূরার ভিতরে কোথাও কি ইখলাস শব্দ আছে? নাই। তাহলে এই সূরাকে সূরা ইখলাস বলে নামকরণ করলেন কেন? এর কারণ হলো এই সূরা একদম আল্লাহ তাআলার একত্ববাদের একনিষ্ঠতাকে আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দেয়। আল্লাহ তাআলার একত্ববাদের ইখলাস মানে একনিষ্ঠতাকে আমাদের অন্তরের মধ্যে এই সূরাটা সৃষ্টি করে দেয়। এই সূরার মধ্যে শুধুমাত্র শুধুমাত্র কেবলমাত্র শুধুই আল্লাহর একত্ববাদ নিয়েই আলোচনা, আর কোনো আলোচনা নাই।
শুধুমাত্র আল্লাহর একত্ববাদ নিয়েই আলোচনা। ইখলাস মানে শুধু, একনিষ্ঠ। এই সূরাটার মধ্যে শুধু আল্লাহর তাওহীদ নিয়ে আলোচনা, একনিষ্ঠভাবে আল্লাহর তাওহীদ নিয়ে আলোচনা। এই সূরাটা আমাদের অন্তরের মধ্যে আল্লাহর একত্ববাদকে একনিষ্ঠ করে দেয়। এজন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ইখলাস।